আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জীবন প্রতিনিয়ত আমাদের চ্যালেঞ্জের মুখে ফেলে, কিন্তু কখনো কখনো আমরা ভুলে যাই একটা খারাপ অধ্যায় আমাদের জীবনের গল্পের শেষ নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই কিভাবে খারাপ সময়গুলোকে ভালো সময়ের দিকে রূপান্তরিত করতে পারেন এবং কেন আপনার জীবনের গল্প শেষ হয়নি। আমরা সবাই জীবনে এমন কিছু সময় পার করেছি যখন মনে হয়েছে এটা শেষ হয়ে গেল। কখনো সম্পর্কের মধ্যে, কখনো পড়াশোনা, চাকরি বা ব্যবসায় খুব খারাপ সময় আসতে পারে। কিন্তু আসলে এই সময় খারাপ সময় শুধু সাময়িক, এটা আমাদের পরবর্তী ভালো সময়ের প্রস্তুতি। যদি আপনার মনে হয় এখন কিছুই ভালো হচ্ছে না, তাহলে আপনি একা নন। জীবনে সবকিছু নিচে চলে যাওয়ার পরই সাফল্যের পথ খুলে যায়। জীবনে খারাপ সময়গুলোর মধ্যে লুকানো থাকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা। যে সময় আপনি মনে করেন সবকিছু শেষ, সেই সময়ে আপনি নিজের শক্তি এবং সৃষ্টির খোঁজ পাবেন। একটি ব্যর্থতা আমাদের তৈরি করে। আপনি যদি নিজেকে জানতে পারেন, তখনই আপনার সম্ভাবনা সীমাহীন। ধরুন আপনি কোনো পরীক্ষায় ফেল করেছেন, কিন্তু সেই পরীক্ষায় আপনাকে পরবর্তী সাফল্যের পথে পরিচালিত করবে। তবে সত্য একটাই, সঠিক মানসিকতা রাখতে হবে। এটা মনে রাখবেন, রাত্রি যখন গভীর হয়, সকাল তত নিকটে আসে। যখনই আপনি ধ্বংসের দিকে এগিয়ে যান না কেন, পরবর্তী ভালো সময় আসবেই। খারাপ সময়ের মধ্যে আপনি যা শিখবেন সেটি আপনার পরবর্তী সাফল্যের জন্য প্রস্তুতি হবে। অথবা আপনি যদি কোনো ব্যবসায় খারাপ সময় পার করেছেন, সেখান থেকে আপনি এমন কিছু শিখবেন যা পরবর্তী পদক্ষেপে আপনাকে সফল করবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং অযথা হতাশ হবেন না। জীবন যখন কঠিন হয়ে যায়, তখন সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনি কিভাবে পরিস্থিতি সামাল দিচ্ছেন। সাহস এবং ধৈর্য মানুষের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আপনি যদি এই দুটি গুণ অর্জন করতে পারেন, তবে আপনি যে কোনো বিপদ অতিক্রম করতে সক্ষম হবেন। যতক্ষণ না আপনি হাল ছাড়ছেন, ততক্ষণ আপনার গল্প শেষ নয়। আপনার প্রতিটি পদক্ষেপ নতুন কিছু শিখিয়ে যাবে এবং আপনি সেই শিক্ষা নিয়ে সফলতার পথে চলতে থাকবেন। এটা মনে রাখতে হবে, আপনার জীবনের গল্প কেবলমাত্র তখনই শেষ হবে যখন আপনি নিজে সেটা শেষ করে দেবেন। যতদিন আপনি নতুন কিছু শিখছেন, চেষ্টা করছেন, সফলতার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, ততদিন আপনার গল্প চালু থাকবে। আপনার জীবন কেবলমাত্র আপনার হাতে। খারাপ সময়গুলি শুধু আপনার গল্পের একটি অধ্যায়, শেষ নয়। তাহলে যদি আপনি বর্তমানে কোনো কঠিন সময় পার করেছেন, মনে রাখবেন এটা শুধু একটা অধ্যায়, জীবনের গল্প একটা অংশ।
বন্ধুরা, খারাপ সময় শুধু একটা মুহূর্তের জন্য থাকে, কিন্তু সাফল্য এবং ভালো সময় আসবে যদি আমরা সেই কঠিন সময়ের মধ্যে থেকে নিজেদের তৈরি করি। এই ভিডিওটি যদি আপনাকে উৎসাহিত করে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি নতুন প্রেরণাদায়ক কন্টেন্ট চান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।